আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম লাইভে। আমার লাইনে ডিস্টার্ব দিয়েছে হঠাৎ করে, তো কেউ তখন জয়েন করে নাই, ভাবলাম যে চলে যাব, তো চলে যাইনি আসলে হঠাৎ করে লাইনটা কেটে গিয়েছিল আমার, আমার ওয়াইফাই কানেক্ট চলে গিয়েছিল, তাই আমি চলে গিয়েছিলাম, আবার জয়েন করলাম আমি। তো দেখি আমি মিউটে যাই, যদি জয়েন করে কেউ তখন আমি কথা বলবো। এখনো কেউ জয়েন করে নাই। আমি একবার আসছিলাম, তখন হঠাৎ করে ওয়াইফাই চলে গেল। একজন দেখাচ্ছে, কে আছেন? আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? আমাদের আমার স্ট্রিমে জয়েন হয়েছে এস এম বিল্লা ভাইয়া। বিল্লা ভাই, আপনি কেমন আছেন? আমার আমি একবার আসছিলাম ভাইয়া এলবিতে, তখন আমি কেউ জয়েন করে নাই, তারপর আমার ওয়াইফাই চলে গেল, তো আবার সেকেন্ড টাইম আসলাম আমি। জি ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছেন, আল্লাহ কাছে শুকরিয়া করি, ভালো থাকেন সবাই, ভালো, আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখেন।
আমি কি আপনার ঘরে গিয়েছিলাম ভাইয়া? আপনি কাইন্ডলি আমার কমিউনিটিতে একটা লেটার দিয়ে যান, তাহলে আমার লেটার দেখে দেখে সবার ঘরে যেতে সুবিধা হয়। আর আসছেন কাইন্ডলি একটা লাইক দিয়ে যাবেন। আমি একটু আগে আসছিলাম, আমার ওয়াইফাই সমস্যা দেখা দিচ্ছিল আর কেউ জয়েন করেনি, তখন আমি বেশিক্ষণ ছিলাম না, মানে পনেরো মিনিটের মতো ছিলাম, তো আমার ওয়াইফাই চলে গিয়েছিল হঠাৎ করে, তো আবার এখন জয়েন করলাম। হ্যাঁ ভাইয়া, আমি একটু আগে জয়েন করেছিলাম, আবার আমার লাইন অফ হয়ে যাওয়ার পর তো আবার আমি আসছি। তো আপনি ভালো আছেন তো না? আচ্ছা ভাইয়া, হ্যাঁ আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমার সঙ্গে যুক্ত হয়েছে আমাদের ফয়সাল। হ্যাঁ ফয়সাল, হ্যালো ফুপি। হাই ফুপি বাবা, কেমন আছো তুমি? আমাদের আরিবা মনি কোথায়? আরিবা কেমন আছে? আমি একটু আগে জয়েন করেছিলাম আব্বু, তখনও কেউ জয়েন না করতে করতে আমার ওয়াইফাই হঠাৎ করে চলে গেছে। ভাবছিলাম আমিও কেটে দিব, কিন্তু কেটে দেওয়ার আগে আমার ওয়াইফাই কেটে মানে চলে গেছিল। তো আবার আমি জয়েন করেছি। তোমরা কেমন আছো? ফয়সাল, আরিবা কেমন আছে? বিল্লা ভাই আপনি আসছেন, একটু টাইম দিয়ে যান আমাকে, কষ্ট করে আসছেন, একটা লাইক দিয়ে দিবেন। ফয়সাল তুমি একটা লাইক দিয়ে দিও। আরিবা বুড়িটা কি করে? আরিবা বুড়ি ভালো আছে? হ্যাঁ, আমাদের এস এম বিল্লা অফিসিয়াল ভাই লিখেছে আমি লেটার দিয়েছি। আচ্ছা অসংখ্য ধন্যবাদ ভাইয়া, আপনি লেটার দিয়েছেন। এখানে যারা নতুন নতুন যুক্ত হবে তারা আপনাকে আপনার সঙ্গে অ্যাড হতে সুবিধা হবে, আর আমিও আপনার ঘরে যেতে আমার সুবিধা হবে। আমি যাবো ভাইয়া আপনার ঘরে। হ্যাঁ ফয়সাল, আমি ভালো আছি, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তোমার দাদা ভালো আছে? তোমার দাদার শরীরটা কেমন? আমাদের বিল্লা ভাই ধন্যবাদ জানিয়েছে। হ্যাঁ বিল্লা ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আমার স্ট্রিমে জয়েন করেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাইয়া।
আলহামদুলিল্লাহ, তোমার দাদাও ভালো আছে। আলহামদুলিল্লাহ। ও আরিবা লাইভ দেখতেছে? ওরে বাবা, ও তো বুড়ি একটা পাকা। আমি আসছিলাম তখন, তখন আসছিলাম আমি হাফ এন আওয়ারের মতো ছিলাম। তো ভাবছিলাম কেটে দেবো, কেটে দেবো বলতে বলতে দেখি আমার ওয়াইফাই চলে গেছে। অনেকে ভাববে মনে হয় আমি কেটে দিছি, আসলে ওয়াইফাই নেটওয়ার্ক চলে গেছিল। আজকে এখনো আমার সঙ্গে তেমন কেউ এখনো জয়েন করতেছে না, করে নাই। আমাদের বিল্লা ভাই আছে আমার সঙ্গে, আমাদের ফয়সাল আছে, কিন্তু এখানে শো করছে না। মতিন খান আছে। জি ভাইয়া, একটু আমাকে টাইম দিয়েন। অসংখ্য ধন্যবাদ, আমাকে টাইম দিচ্ছেন ভাইয়া। আসছেন, একটু থেকে যান, আপুকে একটু টাইম দিয়ে যান। আসলে কেউ কোশ্চেন করলে অ্যান্সার দেওয়া যায়, তাহলে চুপচাপ বসে থাকি। এখনো কেউ জয়েন করে নাই, অনেকেই ব্যস্ত। আমার যারা যারা ছিল অনেকেই মনিটাইজেশন পেয়েছে, এখন একটু রেস্ট নিচ্ছে অনেকেই, সেজন্য ঢাকার বাইরে চলে গেছে অনেকে, সেজন্য হয়তো আমাকে ঠিক মতো টাইম দিতে পারছে না। বিল্লা ভাই, আপনি থাকেন, একটু সময় দেন আমাকে। ও আচ্ছা ভাইয়া, আচ্ছা, আপনি দোকানে আছেন। তারপর আপনি আমাকে যে টাইম দিচ্ছেন ভাইয়া, অসংখ্য ধন্যবাদ আপনাকে। ফয়সাল, তুমি আসছো আমার এলবিতে, তোমাকে অসংখ্য ধন্যবাদ। তোমার আম্মু কেমন আছে ফয়সাল?
আজকে বুঝতে পারলাম না আমার সঙ্গে কেউ জয়েন করছে না, আমাকে দেখে নাই নাকি, নাকি হঠাৎ করে চলে গিয়েছিলাম, আমার ওয়াইফাই চলে গিয়েছিল সেজন্য কি সবাই চলে গেল নাকি, বুঝতে পারছি না। আচ্ছা আমি আছি, আমি দেখি কত কতক্ষণ থাকি, কেউ আসে কিনা, জয়েন করে কিনা দেখি। এখানে একজন শো করছে কিন্তু আছে ফয়সাল আছে আমার সঙ্গে, বিল্লা ভাই আছেন, মতিন খান আছেন, কিন্তু শো করছে একজন। আচ্ছা থাকেন আপনারা একটু, আমি এক মিনিট একটু মিউটে যাচ্ছি, একটা মিনিট, আমার একটা মেসেজ আসছে।
আসলে লাইনটা বারবার চলে যাচ্ছে আর আসতেছে। কেউ কি আছো? ফয়সাল, আমাকে জানাও তো কি সমস্যা হচ্ছে। আমার লাইনটা কি ছিল এতক্ষণ ফয়সাল? ফয়সাল কি শুনতে পাচ্ছ বাবা? লাইনটা চলে যাচ্ছে আসলে ওয়াইফাই সমস্যা হচ্ছে। ফয়সাল, তুমি কি আছো? হ্যালো ফয়সাল, শুনতে পাচ্ছ তুমি? ওকে বিল্লা ভাই, ওকে, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ, আপনি এতটা সময় ছিলেন ভাই, আমার খুব সমস্যা হচ্ছে লাইনে। কিন্তু আমার ওয়াইফাই চলে যাচ্ছে মাঝে মাঝে, বুঝছ ফয়সাল? কানেকশন থাকতেছে না। আচ্ছা আচ্ছা, আজকে তো কেউ জয়েন করছে না, এখন আমি কেলবিটা কেটে দেবো নাকি বুঝতে পারছি না। ফয়সাল, থাকব নাকি কেটে দিব? বলো তো ফয়সাল, থাকব আর কিছুক্ষণ নাকি কেটে দেবো আজকে? আসলে মনে নেই আমার, আমাদের এই গ্রুপের কার বাবা জানি মারা গেছে, অনেকেই আজকে মনে হয় এলবিতে আসবে না, আমার এটা খেয়াল ছিল না। থাকতে বলো ফয়সাল, থাকব, দেখব কিছুক্ষণ। ফয়সাল বলো, কেটে দিব আজকে?
আজকে না করি, ঠিক আছে? ফয়সাল, তাহলে চলে যাচ্ছি আজকে, আজকে আর করবো না এলবিটা, অনেক ডিস্টার্ব দিচ্ছে এখানে। ঠিক আছে, আল্লাহ হাফিজ বাবা, আল্লাহ হাফিজ দিয়ে দাও একটা। আজকে করবো দেখি, কালকে আবার আসবো, টাইমটা চেঞ্জ করে পরে আসবো, এই সময় আসবো না। আচ্ছা ঠিক আছে, আমি তাহলে আজকে চলে যাচ্ছি, ঠিক আছে? আমার এলবিটা বন্ধ করে দিচ্ছি, আজকে করব না। আল্লাহ হাফিজ।